ঘটনা হয়েছে এটা, আমি ভলিবল খেলে, ভলিবল খেলার পরে আমি দোকানে বইছে, দোকানে বইবার পরে শুনছে যে আমি, তারপরে আমি জিগাইছে, "দাদা কই গেছে?" তাহলে এইখানে গেছে বড় ভাইয়ের দোকানে, আর বড় ভাইয়ের বাড়িতে, মানে যেটা বাড়িতে দোকানে থাকবার মানুষ কয়, আমার বাড়িতেও ঢুকবো কয়, মানে সে গেছে। আমার বউ কইছে, এই দাদার বাড়ি গেছে, কিতা লাগে এই সকালে তো এই কিতা কিতি মা ডাকে, মাও এই সময়ে সকালে কিছু আমার লগে কিছু ঝগড়া হয়েছে।
কি নিয়ে ঝগড়া হয়েছে?
ঝগড়া হয়েছে এটা জায়গা জমি লাগে।
জমি নিয়ে সেটা, মানে বড় ভাই আর ছোট ভাইয়ের মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, জায়গা জমি লাগে।
তারপর কি হয়েছে?
তারপরে আমি সে বইয়া লইছে, তাহলে কয়েক মিনিট পরে শুনলাম, "এই তুমি এখান থেকে সরো, আমার বাড়ি থেকে সরো, তাহলে তুমি বেজার আছে।" তাহলে আমি, এই ঝগড়া হয়েছে কই আমি দুই লাখ গেছে, দুই লাখ গেছে পরে, "তুমি কিতা হয় সব সময় তুমি কাইজা, কিন্তু কম কইরা নি তুমি তোরা থাকবো", এই কথা কইছে। তাহলে বড় ভাই, "ও, তুমি কিতা?"
তারপর কি মারধর করছিল?
মারধর করবার শুরু করছে।
কি দিয়ে মারধর করছে?
মানে এখানে লাঠি দিয়া সন্ধ্যার সময় আমি দেখছি না, কিন্তু লাঠি তো হাতে আছে, মানে কিটা কি লাঠি, মানে এটা আমি খেয়াল করছি না। এরপরে আমাদের মারবা লাগিয়া, কিটা মানে হাত তুলছে, এই সময় আমি মানে আটকাইছি।
আপনারা মারছে?
হ্যাঁ, আমি আটকাইছি। দাদা হইলে মানে ব্ল্যাঙ্কেট আছে, তাইনে ব্ল্যাঙ্কেট একবারে পিন্দিয়া থাকে। এই সময় হাত দুইটা মানে সব মুখ কইলা মানে লাখিয়া। তাহলে এমনে মারবো কইয়া হেও ভাবছে, ভাবছে না, এটা লাগে না, হে সুস্থ করে শুধু কথা কইয়া থাকে।
কোন জায়গাতে মারছে? মানে শরীরের?
তাইনের বাড়ি।
না, না, শরীরের কোন জায়গাতে মারছে? মাথার মধ্যে নাকি?
মাথা।
এই পরে নিছেন প্রথমে?
ও, খোলাই হসপিটাল।
তারপর?
তারপর রেফার দিছে জিবি।
জিবিতে আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে এই তোমার আজকে
সকালে।
আজকে সকালে।
এখন যে ভাইয়ে মারছে, বড় ভাই, উনি কই আছে?
এখন বাড়ি।
আচ্ছা, আপনারা পুলিশে জানাইছেন বিষয়টা?
জানাইছি।
মানে
তা বাইরে বাইরে এখন।
এমনিতে পুলিশ গেছিল নি ঘটনার পরে?
পুলিশ গেছে নি গেছে না, এটা আমি জানি না, কেন আমি তো হসপিটালে।
যে ভাইয়ে মারছে, ওনার নাম কি?
স্বপন কুমার। স্বপন কুমার।
স্বপন কুমার। আর যার মৃত্যু হয়েছে?
সন্ধ্যা কুমার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শান্তিবাজার, আবাঙ্গা।